So hey guys, আমি নিয়ে চলে এসেছি আর একটা কালার চ্যালেঞ্জ। আর এবারে শুধু একটা কালার নয়, দুটো কালার নয়, তিনটে কালার নয়, সাতটা কালার নিয়ে। তো ডেকোরেশন দেখে তোমরা বুঝেই গেছো আজকে কি কালার চ্যালেঞ্জ হতে চলেছে। আজকে হচ্ছে rainbow colour challenge. Pasta pasta pasta.
टोर्रा कमाड़े छोरे का यो देख टोर्रा, काले शीशे गाड़ी रखे रखे गोडा, तेरे फेस जीसा छोरा रखे डोला, जित जावे उते करे रोला।
So finally সকাল সকাল উঠে আমি এই সমস্ত ডেকোরেশনের কাজ করে ফেলেছি, আর আমার এই রেনবো কালারের চাদরটা সব থেকে পছন্দের হয়েছে। তো চলো, সকালবেলা আমাদের ফার্স্ট যে কাজটা থাকে সেটা হচ্ছে ব্রাশ করা। প্রতিটা ভিডিওতেই আমি এটা দিয়েই স্টার্ট করি, তো চলো এবারও এটাই করব। ব্রাশ করতে যাওয়ার আগে তোমাদেরকে জাস্ট দেখাই, দেখো আমি রেনবো কালারের ড্রেস অর্ডার করেছিলাম এই চ্যালেঞ্জটার জন্য, আর আমার এই প্যান্টটা তো রেনবো করা আছে।
আচ্ছা।
তো এই রেনবো কালার চ্যালেঞ্জটার জন্য আমি একটা টুথপেস্ট কিনেছিলাম যেখানে লেখা আছে যে 7টা কালার। তো দেখা যাক এটা আদৌ 7টা কালার হবে কিনা। হ্যাঁ, আমি রেনবো কালারের কোনো ব্রাশ পাইনি, তো আমি হাত দিয়েই ব্রাশ করবো আজকে। এটা হচ্ছে এখানে পার্পল লাগছে, বাট এর মধ্যে না ছোট ছোট কী সব আছে, ছোট ছোট কালার, মানে কালারগুলো একদম পুচকে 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 দিয়ে দিয়েছে। ঠিক আছে, আমি তার মধ্যে একটু অ্যাড করে দিচ্ছি কালার।
অরেঞ্জ।
This is, আমার কাছে আছে আকাশি কালারের টুথপেস্ট, আকাশি কালার,
ফোনে সাদা সাদা লাগছে।
এটা আকাশি কালার, ঠিক আছে, ফোনে সাদা লাগতে পারে বাট এটা আকাশি কালার। ওকে, তো এর মধ্যে বাকি সব কালারগুলো আছে। এটা প্যাকেজিংটা জাস্ট দেখো তোমরা, সব কালার আছে এর মধ্যে, একদম পুচকে পুচকে দেখা যাচ্ছে না। তো চলো এবার ব্রাশ করি। বাবা, আমার দাঁতটা বলবে হায় হায় কী দিয়ে দিল আজকে। ব্রাশ করা যাক। তো আমার ব্রাশ হয়ে গেছে, আর আমার দাঁতটাও ভালো মতোই আছে এতগুলো টুথপেস্ট ইউজ করার পরও। আর এবারে আমি ব্রেকফাস্ট করব, আর ব্রেকফাস্টে যেটা খাবো সেটা হচ্ছে রেনবো কালারের পাস্তা। আমি কিনে এনেছিলাম ইপির এই পাস্তাটা, এখানে ট্রিও কালার আছে, আমি এর সাথে কিছু কালার অ্যাড করব রেনবো কালার করার জন্য। চলো ফার্স্ট এটা রেডি করে নিই। পাস্তা পাস্তা পাস্তা, চলো হয়ে যাবে। আর জাস্ট 1 2 3 রেডি। আমি নিয়ে চলে এসেছি দেখো রেনবো কালারের পাস্তা। ওয়াও, এর কালারটা জাস্ট দেখো। চলো এবার টেস্টটা দেখা যাক যে এটা টেস্ট কেমন। সব কালারই একটুখানি খেয়ে দেখবো। দারুণ খেতে।
এবার চলে এসেছে ভিডিওর বেস্ট পার্ট, যেখানে আমি করব রেনবো কালারের মেকআপ। আর মেকআপ করার আগে তোমাদেরকে আমি একটা স্কিন কেয়ার শেয়ার করি, যেটা তোমরা আগে থেকেই জানো, আমি আমার অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমি ডার্ক স্পট ক্লিয়ারের জন্য কি ইউজ করছি। সেটা হচ্ছে Himalaya dark spot clearing turmeric face serum. আর তোমরাই দেখো এটা আমি কতটা ইউজ করে ফেলেছি, এটার প্রায় অর্ধেকটা শেষ হয়ে গেছে। আর এটা জানো তোমরা কেন বেস্ট, কারণ এতে আছে 100% অর্গানিক্যালি সোর্স টার্মারিক, যেটা 100% কোল্ড প্রেসড এক্সট্রাকশন দিয়ে তৈরি, যেটা হলুদের সমস্ত গুণকে ধরে রাখে। আর তোমরা জানো যে হলুদ আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। আর এর মধ্যে আছে 10% গ্লাইকোলিক অ্যাসিড আর 2% নাইসিনামাইড। নেচার আর সায়েন্সের এরকম বেস্ট কম্বিনেশন কোথাও দেখেছো? আর এটা ইউজ করাও খুব সহজ, জাস্ট 2 থেকে 3 ড্রপস নিজের স্কিনে অ্যাপ্লাই করতে হয় এইভাবে। এটা খুবই লাইট ওয়েট আর স্কিনে কুইকলি অ্যাবজর্ব করে। আর হ্যাঁ, বেস্ট রেজাল্টের জন্য এটা দিনে দুবার ইউজ করতে পারো। আর এর গ্লোটা দেখো জাস্ট তোমরা। এই দারুণ প্রোডাক্টটা যদি তোমরাও পেতে চাও, তোমরা ফ্লিপকার্ট, Amazon এবং নাইকাতে পেয়ে যাবে। এছাড়াও Himalaya ওয়েবসাইট এবং অ্যাপেও পেয়ে যাবে। আর এখন নিলে পাবে মিনিমাম 30% ডিসকাউন্ট। লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। চলো এবার মেকআপটা করা যাক। অনেকক্ষণ ধরে এটা খাচ্ছি, বাট শুকনো শুকনো আর এটা খেতে পারছি না। তো চলো এবার এর সাথে একটু রেনবো কালারের অন্য কিছু ট্রাই করা যাক। চলো। তো এই আমি একটা শেক বানিয়েছি রেনবো কালারের, যেটা বানাতে গিয়ে খেতে খেতে আমার পাস্তাও শেষ হয়ে গেছে। এটার সাথে খাবো বলে এটা বানিয়েছিলাম। তো চলো আমাকে এটা সিঙ্গেলই খেতে হবে। লাস্ট বাইটটা খেয়ে নিলাম। এবার নিজের বানানো শেকের রিভিউ দেবো। আমার না কি ভয় লাগছে এত কালার দেখে। চলো স্টার্ট করি। এটা দিয়ে কীরকমভাবে উঠলো, এটা পুরো গ্রিন হয়ে গেল, এটা ইয়েলো ছিল। ওকে, স্ট্রয়ের কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে আমার এক্সাইটমেন্টও বেড়ে যায়, এই জন্য আমি বারবার দেখতে থাকি যে স্ট্রয়ের কালার চেঞ্জ হচ্ছে কিনা। আর ভালোভাবে ট্রাই করার পর কালারটা দেখো জাস্ট, কালার চেঞ্জ হচ্ছিল এটাতে, এই তো কালার চেঞ্জ হয়ে গেছে। ওয়াও, এটা দারুণ খেতে। ব্লু হয়ে গেছে আমার জিভের কালার। রেনবো কালারের জিভ করে ফেলবো।
मतलब कुछ भी।
ও মা, কি সুন্দর এটা! ছোটবেলায় কত খেলতাম এটা দিয়ে। এটা কি? এটা কি?
চল এখান থেকে।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো এই রেনবো কালার চ্যালেঞ্জটা করার জন্য যতটা না এক্সাইটেড আমি ছিলাম, আমার মা বেশি ছিল, কারণ আমাকে রেনবো কালারের যে কত জিনিস এনে দিয়েছে তোমাদেরকে জাস্ট দেখাই। এই যে ছোটোবেলায় এই বলগুলো তোমাদের মনে আছে কিনা জানি না, এই এই বলগুলো আমার মা কালকে রাত্রে আমাকে এনে দিয়েছে, যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, পুরো ছিটকে যাচ্ছে। তো এই রেনবো কালারের ক্লেগুলো নিয়ে এসেছিলো, অনেক ক্লে এনেছে, আমি জাস্ট কটা কালার বেছে তোমাদেরকে দেখাচ্ছি। তার সাথে এনেছিল এই রেনবো কালারের জাস্ট জেলিগুলো, কতগুলো শুধু কালার আছে এর মধ্যে। আর সব থেকে যেটা আমার পছন্দ হয়েছে সেটা হচ্ছে এই রেনবো কালারের ব্যাগটা, কি কিউট না? আমি এটাকে পরে ইউজ করতে পারবো, কি সুন্দর এটা।
খাটের তলায় পড়ে গেছে সব লজেন্সগুলো।
কি জোরে লাগলো, বেলুনই ভালো ছিল। উফ, পুরো এখান এখান থেকে ছিঁড়ে গেল আমার। ঠিক আছে,
সিনেমাটিক শট নেবে আলাদাই দিয়েছি সব হুড় করে ফেলে।
উফ, এই লজেন্সগুলো এরকম করে ধরতে না বিশাল ভালো লাগে। তো এত লজেন্স তো আমি একা খেতে পারবো না, তো আজকে রাস্তায় আমার যত সাবস্ক্রাইবারের সাথে দেখা হবে সবাইকে আমি এই লজেন্সগুলো দিয়ে দেবো। আজকে আমি রেনবো কালারের চ্যালেঞ্জ করছি, আমার সাবস্ক্রাইবারদেরকেও রেনবো কালারের চ্যালেঞ্জেরই খাবার খাওয়াবো। তো চলো এবার রেডি হয়ে নিই তাড়াতাড়ি করে। তো আমি রেনবো কালারের ড্রেস পরে নিয়েছি, এবার পালা হচ্ছে রেনবো কালারের নেল পলিশের। আমি এখানে 7টা কালারের নেল পলিশ পরেছি, তো চলো এগুলো পরা যাক। তো আমি পরে ফেলেছি রেনবো কালারের নেল পলিশ। জাস্ট দেখো, আমি কখনো ভাবতেই পারিনি যে আমি এরকম 10টা আঙুলে 10 রকম কালার পরবো। তো
বামের ছাপড়ি।
ফার্স্ট আমি যেটা পরবো সেটা হচ্ছে কানের, রেনবো কালারের কানের। জাস্ট এই চ্যালেঞ্জটা করার জন্য আমি এই কানেরটা নিয়েছিলাম। রেনবো কালারের ব্রেসলেট, যেটা আমি একা একা পরতে পারবো না, পরিয়ে দে। এবার পরবো এই রেনবো কালারের চুড়ি। চুড়িগুলো জাস্ট দেখো, আমার চুড়ি পরার কোনো রকম প্ল্যান ছিল না, বাট এটা দেখার পর আমি এটা না নিয়ে থাকতে পারিনি। এটা কি সুন্দর। চলো এই হাতে এটা পরবো এবার।
হাই ব্যাপারে কি
কেন? তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে রেনবো কালারের আইশ্যাডো পরবো, আর তারপরে পরবো রেনবো কালারের লিপস্টিক। তো চলো ফার্স্ট আইশ্যাডোটা পরে নিই, যেটা আমি পরবো হচ্ছে আমার হাত দিয়ে। আর এখানে দেখো আমার কাছে রেনবো কালারের সমস্ত কালার আছে। তো ফার্স্ট যেটা কালার পরবো সেটা হচ্ছে বেগুনি। কোনটা বেগুনি? এটা বেগুনি। চলো ওকে, ফার্স্ট আমি বেগুনি কালার পরবো। নীল কালার পরছি আমি এখন। বেরোতে পারবো তো আমি রাস্তায়?
ফাইনালি এখানে রেনবো কালার রেডি হয়ে গেছে আইশ্যাডোটা। কি করে বেরোবো, যে চ্যালেঞ্জ করার নামে আমি কী কী করি। তো এবার রেনবো কালারের লিপস্টিকটা পরার আগে আমি কিছু খেয়ে নিই, কারণ আমার এত কিছু করতে করতে আবার খিদে পেয়ে গেছে। কারণ লিপস্টিক পরার পর আমি কিছু খেতে পারবো না আশা করছি। তো আমি যেটা খাবো তোমাদেরকে দেখাই, চলো। তো এখন আমি খাবো এই রেনবো কালারের স্যালাডটা, যেটা আমি নিজেই বানিয়েছি। আর এইগুলো দেখতে কালো লাগছে, বাট এগুলো হচ্ছে ব্লুবেরি, ব্লু কালারেরই। আমার মনে হয় ক্যামেরায় একটু কালো লাগছে, তো জাস্ট দেখো। চলো একটু খেয়ে নিই, স্যালাডই খেতে হবে যখন। তো চলো এবার আমি লিপস্টিক পরবো রেনবো কালারের। তো ফার্স্ট আমি পরবো পার্পল কালারের লিপস্টিক। হে ভগবান, আমাকে বাঁচিয়ে নিও আজকের দিনটা। ব্লু কালার চ্যালেঞ্জে পরেছিলাম ব্লু কালারটা, বাবা কি ভয়ানক লাগে। চলো আকাশি কালারে পরবো।
One eternity later.
পর্দে মে রহনে দো, পর্দা না উঠাও, পর্দা जो উঠ গয়া তো।
डर जाओगी।
জাস্ট দেখো,
চোখটা বন্ধ কর এবার।
सारी उम्र मैं जोकर।
পুরো সেই আমাকে এইরকম টাইপের লাগছে, প্যাঁ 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 প্যাঁ। জাস্ট তোমরাই দেখতে পাচ্ছ যে রেনবো কালার চ্যালেঞ্জের জন্য আমি রেনবো করতে গিয়ে আমার ঠোঁট চোখের কি অবস্থা করেছি। তো গাইজ একটুখানি তোমাদের সরি বলবো, কারণ কি আমি এই ঠোঁটটা নিয়ে, মানে আমি চোখটা নিয়ে তাও বেরিয়ে যেতাম, বাট আমি এই ঠোঁটটা নিয়ে বেরোতে পারবো না, আমি পারবো না। তো চলো ঠোঁটটা একটু আমি জাস্ট পরিষ্কার করে তারপর বেরিয়ে পড়ছি। চলো ফাইনালি আমি ঘর থেকে বেরোতে পারলাম। তো আমি বেরিয়ে পড়েছি। এবার রাস্তায় খুঁজবো যে রেনবো কালারের কিছু জিনিস আমি পাই কি না। রেনবো কালারের নেল পলিশগুলো কীরকম অদ্ভুত লাগছে। তো চলো দেখা যাক রাস্তায় আমি কি পাই। তো আমি কিনে নিয়েছি এবারে এই জেমসটা, যেটা আমি এখন এখানে খাবো। তো দেখা যাক আমার ভাগ্যে কি আছে, এর মধ্যে কি সব কালার থাকবে রেনবোর। আমি হাত দিয়ে কাটতে পারি না সহজে। তো চলো ক্যামেরাম্যান সামনে আসো। এর মধ্যে সব কালার আছে, আমি কি সবগুলো খেয়ে নেবো না একটা একটা করে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছি? দাঁড়া একসাথে সব খেয়ে নেবো।
তো ফাইনালি আমি একটা দোকানে এসেছি যেখানে আমি এসে রেনবো কালারের সব আইসক্রিমগুলো নেব। এখানে সব কালারগুলো আছে। তো এখন আমি চলে এসেছি রেনবো কালারের আইসক্রিম নিয়ে। জাস্ট আইসক্রিমটা দেখো তোমরা। তো চলো এবার আইসক্রিমটা খাওয়া যাক। ফার্স্টেই আমি ট্রাই করব হচ্ছে এই বেগুনি কালারের আইসক্রিমটা, দারুণ খেতে। আচ্ছা, তারপরে এই আকাশি কালারটা খাবো। হুম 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 মাথা ফ্রিজ হয়ে গেল একসাথে এতগুলো আইসক্রিম খেয়ে। তো এতগুলো যে আইসক্রিম খেলাম তার মধ্যে সত্যি কথা বলবো আমি এই ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা আমার সব থেকে দারুণ লেগেছে। এটা জাস্ট ওয়াও খেতে। তো আমি আইসক্রিম খাই, চলো আইসক্রিমটা কমপ্লিট করে আমাদের বাকি ব্লগটার দিকে যাওয়া যাক। চলো। তো রাস্তায় যেতে যেতে আমি পেয়েছি এই রেনবো কালারের candy টা। সত্যি বলতে আমি রাস্তায় ঘুরতে ঘুরতে শুধু এই candy টাই খুঁজছিলাম। জাস্ট দেখো এই candy টা, কি কিউট। এটা আমার থাম্বনেলেও দেওয়া আছে। টেস্টি। cartoon এ দেখতাম সেই সিনচ্যান এরম করে খেয়ে নিত। তো এই candy টা খেতে খেতে আমি যাচ্ছিলাম, আমি একটা জায়গায় যাচ্ছি যেখানে গিয়ে আমি ফার্স্ট টাইম ওই রকম কোনো খাবার ট্রাই করব। তো আশা করছি তোমাদেরও খাবারটা দেখে খুব ইন্টারেস্টিং লাগবে। আমি খুব এক্সাইটেডও সত্যি বলতে, ওই জন্যই আমি এতটা দূর থেকে শুধুমাত্র হেঁটে হেঁটে যাচ্ছি।
A few moments later.
খেতে পারবো না। সত্যি বলতে আমি একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম যেখানে রেনবো কালারের খাবারের জন্য রেনবো মাকি নাম ছিল। তো রেস্টুরেন্টে যাওয়ার পর জানতে পারি যে ওখানে যা কিছু হবে সেগুলো কাঁচা হবে, মানে ওতে চিংড়ি মাছ, কাঁকড়া এই ধরনের জিনিস ছিল, আর ওগুলো সব কাঁচা খেতে হবে। তো আমি লিটারালি ভয়েতে খেতে পারিনি, শোনা মাত্র থেকেই আমার গা গোলাতে শুরু করে দেয়। তো আমি ওখান থেকে বেরিয়ে আসি। ফাইনালি আমি একটা রেনবো কালারের জিনিস পাই আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো, যেটাতে আমার খুব খুশি হচ্ছে। তো চলো এটা ওপেন করা যাক। আমি একটুখানি খুলে খুলে দেখার চেষ্টা করছিলাম, এই জন্য এটার দশা এইরকম। চলো এবার এটা খুলি। আমি অর্ডার করেছি রেনবো কালারের পেস্ট্রি। চলো তোমাদেরকে কেমন দেখতে দেখাই। তো এটা ডেলিভারিতে আস্তে আস্তেই এটা এখানটা একটু ভেঙে গিয়েছিল, তো আর কি আর করা যাবে। আর এমন ডেলিভারি এসেছে যে এর সাথে একটা স্পুন পর্যন্ত দেওয়া হয়নি আমাকে। তো আমাকে এটাকে এইভাবে হাতে নিয়েই খেতে হবে। জাস্ট দেখো একবার। চলো এবার এটা খাওয়া যাক।
সত্যি বলতে সারাদিন এটা বেস্ট খাবারগুলোর মধ্যে একটা। যেহেতু আমি লেক মলের মধ্যেই আছি, তোমরা বুঝতে পেরে গেছো। তো আমি কেকটা কমপ্লিট করে স্মার্ট বাজারে যাবো, দেখা যাক ওখানে কিছু পাই কিনা। ফাইনালি আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে সব রকম কালারের কোল্ড ড্রিঙ্কস আছে। এখানে গ্রিন, সবুজ, এখানেও একটা সবুজ, লাল, এইদিকে অরেঞ্জ আছে, পিঙ্কও আছে, যেটা আমি পিঙ্কটা নিতাম না, বাট সব রকম কালার মোটামুটি আছে। বাট আমি চাইছি একটা মিক্সিং কালার, সব রকম কালার যদি আমি একদিনে সব কোল্ড ড্রিঙ্কস কিনে ফেলি তাহলে আমি ওপরে চলে যাব। তো একটাই চাইছিলাম, বাট একটা এরকম মিক্সিং কালার আশা করছি আমি পাবো না, ঘরে তৈরি করেছিলাম তাই পেয়েছিলাম। তো দেখা যাক চলো কি পাই, চলো। ওকে, ফাইনালি আমার লেক মলে গিয়ে যেটা পছন্দ হয় সেটা ছিল এই কালারফুল স্পঞ্জগুলো। এগুলো দেখে মনে হচ্ছিল যে আমি সবগুলো নিয়ে বাড়ি চলে যাই, বাট এগুলো বাড়িতে আগে থেকেই ছিল, তাই জন্য আমার আর নেওয়া হলো না। তোমরা জাস্ট বিশ্বাস করবে না, আমি পুরো স্মার্ট বাজার ঘুরে ফেললাম আর আমি রেনবো কালারের কিছু পেলাম না। আমি candy ছাড়া, মানে জেমস টাইপের জিনিস ছাড়া আমি কিছু পাচ্ছিলাম না, তাই জন্য আমি নিতে চাইছিলাম না। আমি একটু নতুন নতুন জিনিস তোমাদের দেখাতে চাইছিলাম। আর লেক মলে একটা candy কাউন্টার ছিল, আমি জানতাম যে ওখানে অনেক রকমের candy পাওয়া যায়, তো ওইখানে যেতে চাইছিলাম। আর আমার লাকটা দেখো, আমি এমন একটা দিনে গিয়েছি যে ওখানে সমস্ত কিছু বন্ধ। তো আমি যে খাবারটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে এই রেনবো কালারের ডোনাট। সত্যি বলতে তোমাদেরকে একটা কথা বলি, আমি যে রেস্টুরেন্টটা থেকে ফিরে এসেছিলাম সেটা ছিল একটা কোরিয়ান রেস্টুরেন্ট, আর আমি একটা কোরিয়ান food চ্যালেঞ্জ তো করেছিলাম, বাট আমার সত্যি বলতে নিজের একটা ইচ্ছা আছে যে 24 hours Japanese food challenge করার। তো তোমরা যদি চাও যে আমি এরকম কোনো চ্যালেঞ্জ করি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরা চাইলেই আমি এই ব্লগটা তবেই করব। তো চলো এবার এই রেনবো কালারের ডোনাটটা খাওয়া যাক। আমার খাওয়া বেস্ট ডোনাট এটা এখনও পর্যন্ত। ফাইনালি আমি লেক মল থেকে বেরিয়ে এই কিউট বেলুনগুলো দেখতে পাই, যেগুলো এতটা কিউট ছিল যে আমি এগুলো না কিনে থাকতে পারি না। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর সত্যি বলতে সারাদিনের রেনবো কালারের খাবার খুঁজতে খুঁজতে যে আমার কী অবস্থা হয়েছে তোমরা জানো। আর আরেকটা জিনিস আমি ঘরে এসে জানতে পেরেছি, আমার মা কাছ থেকে চলে আসার পর আমার জন্য রেনবো কালারের এইগুলো নিয়ে এসেছে, রেনবো কালারের মৌরি লজেন্স। আমি না ছোটোবেলায় এগুলোকে টিকটিক লজেন্স বলতাম, তোমরা কি বলতে এটা আমাকে কমেন্টে জানাও অবশ্যই। তো চলো এবার এটা খাওয়া যাক। না না চলো, কতগুলো কালারটা দেখো মৌরি লজেন্সের। তো আজকের আমি খাবো লাস্ট আর ফাইনাল খাবার, আর ডিনারে একটা ভালো জিনিস পেয়েছি, এটার জন্য আমি অনেক রকম মোমো অর্ডার করেছি। জাস্ট দেখো মোমোগুলো।
ওয়াও, কত কালারফুল না? আমি সত্যি কথা বলতে এর মধ্যে 3টে মোমো রিয়েলে অর্ডার করেছি। সেটা হচ্ছে এটা গন্ধরাজ মোমো, এটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো যেটা অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে একটা পার্পেল মোমো যেটা রিয়েলে অর্ডার করেছি পার্পেল কালারের। বাট বাকিগুলো তোমরা বুঝতেই পারছো যে আমি কীভাবে বানিয়েছি বাকিগুলো। তো চলো ট্রাই করা যাক। ফার্স্ট আমি গন্ধরাজ মোমো দিয়েই ট্রাই করবো। টাটা! যাক, এবার খাবো প্যান ফ্রাইড মোমো, যেটা এটা হচ্ছে অরেঞ্জ কালারের মোমো। অরেঞ্জ বোঝা যাচ্ছে তো? অরেঞ্জ মোমো, ব্লু মোমো। সারাদিনের পর এটা হচ্ছে সব থেকে হ্যাঁ ভালো খাবার। এত রকমের মোমো আমি একবারে ট্রাই করবো এটা কখনো ভাবিনি। তবে এই রেনবো কালারের চ্যালেঞ্জ প্রায় শেষের দিকেই চলে এসেছে,
তাই আমি ভাবলাম ওকে একটা চ্যালেঞ্জ দিয়ে এই চ্যালেঞ্জটা শেষ করি, যে বেলুনটা তো কিছুক্ষণের মধ্যে সব ঝরে ঝরে পড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, যদি 10 সেকেন্ডের মধ্যে কটা বেলুন ফাটাতে পারিস দেখি।
তো চলো স্টার্ট করি।
এনে
ঠিক আছে, 10 সেকেন্ড টাইমারে দাঁড়াও, আগে আগে রেডি হয়ে যায়।
তো টাইম শুরু হচ্ছে এখন।
স্টার্ট।
স্টপ।
শেষ হয়ে গেল 10 সেকেন্ড। তো চলো বেলুন ফাটানোর চ্যালেঞ্জও কমপ্লিট হয়ে গেলে। কটা বেলুন ফাটালাম? কটা? 1 মিনিট দাঁড়া গুনে নিই। হ্যাঁ, কী করে গুনবো? 1 2 3 4 5 6 7টা এখানে ছিল, 8টা 9টা 10টা 11টা 12টা 13টা, 13টা বেলুন ফাটিয়ে ফেলেছি। ওফ, বিশাল ট্যালেন্ট আমার মধ্যে। তো চলো আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।